Hi guys, welcome to my new blog Miss Susmita official. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো পুজোর শপিং তোমাদের তো সবারই হয়ে গেছে, তো আমার হয়নি, এখনও হয়নি। তো চলো শপিংয়ে গিয়েছিলাম মাসির সাথে। তো মাসি দিদা একটা জামা নিয়ে এসেছিলো শপিং মল থেকে, তো ওই জামাটা মাসির পছন্দ হয়নি, ওই জন্য এক্সচেঞ্জ করতে গিয়েছিলাম দুজন মিলে। তো দেখো, দেখতে থাকো তোমরা। তো তোমাদের তো একটা কথা বলা হয়নি, আমি ফার্স্ট থেকে ভিডিওটা করতে পারিনি, আমার অতটাও খেয়াল ছিল না আর এমনি টেনশানের মধ্যে আছি, ওই জন্য গিয়ে তার মনে হলো তাহলে একটা ব্লগ ভিডিও বানানো যাক, ওই জন্য আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখতে থাকো। তোমাদের কাছে একটা কথা শেয়ার করছি, পরিস্থিতির সাথে লড়াই করা যায় কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয় আবার কারো কাছ থেকে কেড়ে নেয়।
তো আমার এখন দিন খারাপ যাচ্ছে, তো সময়ের অপেক্ষা করি, তো আমারও দিন ভালো যাবে। কার সময় কেমন আসে বলা যায় না।
তো অত চিন্তা করলে হবে না, তো তো ভাগ্যে যা আছে তাই হবে, তো বাদ দাও। তো চলো দেখতে থাকো তোমরা। তো মাসি ওখানটায় জামা এক্সচেঞ্জ করছিলো, স্লিপারে দিচ্ছিল। তো ওখান থেকে মাসি শপিং মলে যাচ্ছে, তো ওটা রিটার্ন করবে বলে রিটার্ন কাউন্টারে গেল। তো ওখানে রিটার্ন করে অন্য কিছু নিতে হবে জামা প্যান্টের মধ্যে, তো টাকা তো ফেরত দেবে না, ওই জন্য মাসি রিটার্ন করার পর ওখানে ড্রেস দেখছিলো যে কোন ড্রেসটা নেবে। তো চলো দেখতে থাকো। তো মাসি ওদিকে ড্রেস দেখছিলো আর আমি একটু ভিডিও করছিলাম। তো দেখো তোমরা, আমার এত কষ্ট হচ্ছে তাও দেখো কেমন হাসি মুখে কাটিয়ে দিলাম। তো আমি আর মাসি একটা জামা নেবো, পুরো সেম সেম, তো কালারটা অন্য, তো ট্রায়াল রুমে দেখতে গেলাম, তো জামাটা দেখালাম, দেখো তোমরা কেমন জামাটা।
তো ট্রায়াল রুমে গেলাম জামাটা নিতে, তো জামাটা নিলাম না, ফটো তুলে চলে এলাম।
<laughs> আমাদের শপিং কমপ্লিট, তো চলো বাড়ি যাওয়া হচ্ছে, দেখতে থাকো।
<laughs> No, no.
তো আমরা মল থেকে বেরিয়ে অটো স্ট্যান্ডের দিক যাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো অটোতে উঠে পড়েছি, তো আমরা বাগড়ার দিককার যাচ্ছি, তো চলো দেখতে থাকো তোমরা। তো প্রথমে গাড়ি থেকে নেমে পার্লারে গিয়েছিলাম, তো পার্লারে ভিড় দেখতেই পাচ্ছ, দুটো মেয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তো মাসিকে ডেকে নিয়েছিল, তো ওই মেয়েগুলো দেখছিলো যে হয়েছে কার কি হয়েছে, তো ভিতরে তো ঢুকতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য বাইরে দাঁড়াতে বলছিলো, আর পার্লারটা একটু ছোটো মতো। তো বাইরে দাঁড়িয়েছিলাম, তো ওয়েট করার পর আমাকে ডাকলো। থাকতে থাকতে ভাবলাম একটু বসি, তো বসলাম। তো দেখতেই পাচ্ছ আমার ভ্রুটা কেমন হয়ে গেছিলো। এমনি পার্লারে প্রচুর ভিড় ছিল আর ওই জন্য আমি পার্লারটা ভালো করে দেখাতে পারিনি। তোমাদের কার কার ভ্রু শেপ করলে এরকম র্যাশ বেরোয় বলো? আমার তো বেরোয়।
তো যাই পার হোক, তো মাসি একটা ব্লাউজ কিনবে বলে চলে এসছে। তো মাসি এই সাদা ব্লাউজটা, এইটা না আরেকটা বের করছে সেটা বলছিল। তো প্রচণ্ড দাম বলছে এটা, আর ওইগুলো অনলাইনে আড়াইশো তিনশো টাকার মতো, তো এখানে চারশো আশি টাকা বলেছে। তো ওই জন্য মাসি নিল না, তো অন্য একটা দোকান দিয়ে নিয়েছে। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর মাসি এখান থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছে। তো আমি আমাদের ওখান থেকে মনপুরের হাট দিয়ে নিয়েছি। তো ওখান থেকে এবার গাড়িতে উঠবো, তো চলো দেখতে থাকো। তো যাওয়ার পথে মায়ের দর্শন তো নিয়ে নিলাম। তো কার কারা কারা পুজো দেখতে শুরু করে দিয়েছো কমেন্টে বলো।
মনে থাকতে প্রেমের ভাষা কেন বোবা হয়ে বাঁচা, বুকে কষ্ট ব্যথা বইতে।
আমি বাগড়ায় চলে এসেছি, ওখান থেকে গাড়ি ধরবো। তো গাড়িতে উঠে পড়েছি, তো চলো দেখতে থাকো। তো বাড়ি চলে এসেছি, এসে এই জামা প্যান্ট ছাড়লাম, ছেড়ে খাবো বিরিয়ানি নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো। তো জামা প্যান্ট পরে আমি খেতে যাই, আর তোমরাও তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe. আর আমি তো জামা কিনে নিই, তোমাদের কি দেখাবো।